হাই, কেমন আছো তোমরা? আজকে আমাদের কাছে কিছু সুন্দর কুইজ আছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন দেশে সবচেয়ে বেশি বোমা আছে? ১ সাইবেরিয়া, ২ এশিয়া, ৩ রাশিয়া, ৪ অস্ট্রেলিয়া। আমাদের এই প্রশ্নের উত্তরটি হলো ৩ রাশিয়া। আমাদের পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে বয়সের ছাপ পড়ে না? ১ চালকুমড়ো, ২ পেঁপে, ৩ তরমুজ, ৪ আনারস। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ২ পেঁপে। আমাদের এর পরের প্রশ্নটি হলো, সবজির রাজা কাকে বলা হয়? ১ ঢেঁড়স, ২ টমেটো, ৩ বেগুন, ৪ গাজর। এই প্রশ্নের উত্তরটি জানার আগে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। আমাদের এই প্রশ্নের উত্তরটি হলো ১ ঢেঁড়স। আমাদের পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? ১ কুকুর, ২ বিড়াল, ৩ ঘোড়া, ৪ শিয়াল। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ১ কুকুর। আমাদের পরের প্রশ্নটি হলো, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? ১ পেঁপে, ২ আম, ৩ কাঁঠাল, ৪ জাম। উত্তরটি জানার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ১ পেঁপে। আমাদের সর্বশেষ প্রশ্নটি হলো, কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? ১ টিয়া, ২ টুনটুনি, ৩ পায়রা, ৪ হেমা। আমাদের এই ৬টি প্রশ্নের মধ্যে আপনারা কে কয়টি প্রশ্নের উত্তর পেরেছেন তা কমেন্ট বক্সে লিখে যাবেন। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ৩ পায়রা।
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।